কেন আপনি কাউকে ভুলতে পারছেন না? অন্তরের অস্থিরতার রহস্য। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলতে যাচ্ছি যেটা আপনি কাউকে বলেন না, কিন্তু রাতে বালিশের কাছে ঠিকই বলে ফেলেন। আপনি শক্ত দেখাতে চান, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছেন। আপনি নামাজ পড়েন, কিন্তু মন পড়ে থাকে অন্য কোথাও। আপনি কুরআন খুলেন, কিন্তু চোখের সামনে আয়াত নয়, একটি মুখ, একটি নাম, একটি স্মৃতি ভেসে ওঠে। আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কি এতটাই দুর্বল? আমি কেন পারছি না ভুলতে? আল্লাহ কি আমার উপর রাগ করেছেন? প্রিয় দর্শক, এই প্রশ্নগুলো নতুন নয়। এই প্রশ্ন যুগে যুগে সব সংবেদনশীল মুমিনের হৃদয়ে এসেছে। কিন্তু আজ আপনাকে একটি কথা দৃঢ়ভাবে বলি, আপনার এই অস্থিরতা কোনো দুর্ঘটনা নয়, এটা আপনার চরিত্রের দুর্বলতা নয়, এটা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে একটি পরিকল্পিত ডাক। অন্তর সবচেয়ে নাজুক কিন্তু সবচেয়ে শক্তিশালী অঙ্গ। মানুষ ভাবে হাত পা ভাঙলে কষ্ট বেশি, কিন্তু আল্লাহ জানেন হৃদয় ভাঙলে মানুষ সম্পূর্ণ ভেঙে যায়। এই কারণেই কুরআনে অন্তর শব্দটি শত শতবার এসেছে, কারণ অন্তর ঠিক থাকলে সব ঠিক, অন্তর ভেঙে গেলে সব ভেঙে যায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি তা ঠিক থাকে পুরো দেহ ঠিক থাকে, আর যদি নষ্ট হয় পুরো দেহ নষ্ট হয়। জেনে রাখো, তা হল অন্তর। আজ আপনার অন্তর অস্থির, কিন্তু প্রশ্ন হল কেন? অন্তরের অস্থিরতা শাস্তি না রহমত? অনেক মানুষ ভাবে আমার এই কষ্ট নিশ্চয়ই আল্লাহর শাস্তি, কিন্তু ইসলাম বলে সব কষ্ট শাস্তি নয়। অনেক সময় কষ্ট হয় শুদ্ধ করার জন্য, ফিরিয়ে আনার জন্য, বড় বিপদ থেকে বাঁচানোর জন্য। একজন মা যেমন তার শিশুকে আগুনে হাত দিতে দেখলে হাত চেপে ধরে, শিশু কাঁদে, কিন্তু সেই কষ্টই তাকে রক্ষা করে। ঠিক তেমনি যখন আল্লাহ দেখেন আপনি এমন এক ভালোবাসার দিকে ঝুঁকছেন যেটা আপনাকে ধ্বংস করতে পারে, তখন তিনি আপনার অন্তরে এক ধরনের অস্থিরতা ঢুকিয়ে দেন। এই অস্থিরতা বলে, থামো, ভাবো, ফিরে তাকাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের বিষয়ে কি বলেছেন? রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তর রহমানের আঙ্গুলসমূহের মধ্যে, তিনি যেভাবে চান সেভাবেই তা ঘুরিয়ে দেন। এই হাদিস বুঝতে পারলে আপনার অর্ধেক কষ্ট কমে যাবে, কারণ আপনি বুঝবেন আপনি নিজে ইচ্ছা করে কষ্ট পাচ্ছেন না, আপনি নিজে ইচ্ছা করে ভাবছেন না, আপনি নিজে ইচ্ছা করে ভাঙছেন না, কারণ আল্লাহ আপনার অন্তরের সাথে কথা বলছেন।
কেন বিশেষ একজন মানুষকে ঘিরেই এই অস্থিরতা? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সব মানুষের জন্য কি আপনি এভাবে কাঁদেন? না। সব স্মৃতি কি আপনাকে ভাঙে? না। কিন্তু এই একজন মানুষ যার নাম শুনলে বুক কেঁপে ওঠে, কারণ আল্লাহ ঠিক এই জায়গাটাতেই আপনাকে শিক্ষা দিতে চান। এই মানুষটি হতে পারে আপনার পরীক্ষা, আপনার তাকদীরের দরজা, অথবা আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কিন্তু সে নিজেই উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হল এই অনুভূতির মাধ্যমে আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনা। আপনি কি জানেন আল্লাহ কাকে বেশি ডাকেন? যাকে তিনি ভাঙেন। কারণ ভাঙা মানুষই সবচেয়ে বেশি আল্লাহকে ডাকে। পূর্ণ মানুষ অহংকারী হয়, ভাঙা মানুষ সিজদায় পড়ে। এই জন্যই আল্লাহ বলেন, আমি ভাঙা অন্তরের কাছে থাকি। হাদিসের মর্মার্থ, কান্না দুর্বলতা না শক্তি? সমাজ আপনাকে শিখিয়েছে কাঁদা দুর্বলতা, কিন্তু ইসলাম শিখিয়েছে আল্লাহর কাছে কাঁদার সবচেয়ে বড় শক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে তা জাহান্নামের আগুন দেখবে না। আজ যদি আপনি কারো জন্য কাঁদেন আর সেই কান্না আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়, তাহলে সেই কান্না আপনার শত্রু নয়।
আজ আমরা এমন একটি প্রশ্নের মুখোমুখি হব যেটা অনেকেই এড়িয়ে যায়। এই ভালোবাসা কি আপনাকে আল্লাহর কাছে নিচ্ছে, নাকি আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে? কারণ ইসলাম ভালোবাসাকে নিষিদ্ধ করেনি, কিন্তু ইসলাম অন্ধ ভালোবাসাকে ভয় পায়। ইসলাম কি ভালোবাসা নিষিদ্ধ করেছে? একদম না। ইসলাম ভালোবাসাকেই পবিত্র করেছে। স্বামী স্ত্রীর ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, পিতামাতার প্রতি ভালোবাসা, এমনকি মানুষের প্রতি দয়া ও মায়া সবই ইসলাম স্বীকৃত। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন ভালোবাসা ইবাদতের জায়গা দখল করে নেয়, যখন ভালোবাসা আল্লাহর স্মরণকে ঢেকে দেয়। ফিতনা কি? অনেকেই মনে করে ফিতনা মানে শুধু গুনাহ, কিন্তু ফিতনার অর্থ আরও গভীর। ফিতনা মানে এমন কিছু যা আপনাকে সত্য থেকে সরিয়ে দেয়, এমন কিছু যা আপনার ঈমান পরীক্ষা করে। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের সম্পদ ও তোমাদের সন্তান সবই ফিতনা। এখানে সম্পদ হারাম নয়, সন্তান হারাম নয়, কিন্তু যখন এগুলো আল্লাহর আদেশের ওপরে চলে যায় তখনই সেগুলো ফিতনা হয়ে যায়। ঠিক তেমনি ভালোবাসা নিজে হারাম নয়, কিন্তু ভালোবাসা যদি আল্লাহর সীমা ভাঙায় তাহলে সেটাই ফিতনা। অন্তরের সবচেয়ে বিপজ্জনক অবস্থা হল আপনি বুঝতেও পারছেন না আপনি কখন আল্লাহর থেকে দূরে চলে যাচ্ছেন। কিছু লক্ষণ বলি, নিজের সাথে মিলিয়ে দেখুন। নামাজে দাঁড়ালে মন বসে না, দোয়ায় চোখ শুকনো থাকে, গুনাহ সহজ মনে হয়, একটু হলে ক্ষতি কি ভাব আসে, আল্লাহর কথা শুনলে বিরক্ত লাগে। এগুলো হঠাৎ আসে না, এগুলো আসে তখনই যখন কোনো ভালোবাসা ধীরে ধীরে অন্তরের মসনদে বসে যায়।
তখন আল্লাহ কি করেন? আল্লাহ আপনাকে একবারে ধ্বংস করেন না, তিনি ধীরে কাজ করেন। প্রথমে অন্তরে অস্থিরতা দেন, ঘুম কেড়ে নেন, একাকিত্ব বাড়ান, চোখে অশ্রু দেন। কেন? কারণ আল্লাহ চান আপনি নিজেই বুঝে ফিরে আসুন। আল্লাহ জোর করে ভালোবাসা কেড়ে নেন না, তিনি আপনাকে বোঝার সময় দেন। ভালোবাসা যাচাই করার পাঁচটি প্রশ্ন। এখন নিজেকে এই প্রশ্নগুলো করুন। এক, এই মানুষটির কথা ভাবলে আমি কি আল্লাহকে ভুলে যাচ্ছি? দুই, এই ভালোবাসা আমাকে নামাজে অলস করছে কি? তিন, আমি কি আল্লাহর চেয়ে এই মানুষটির ভয় বেশি পাই? চার, আমি কি বলি আল্লাহ থাকুক বা না থাকুক ওকে চাই? পাঁচ, আমি কি আল্লাহকে বলি ওকে ছাড়া আমার কিছুই নেই? যদি একটাও প্রশ্নে হৃদয় কেঁপে ওঠে, তাহলে বুঝবেন এটা সতর্কবার্তা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহর জন্য ঘৃণা করে তার ঈমান পূর্ণ হয়েছে। এই হাদিসের মানে গভীর। এর মানে আপনার ভালোবাসা আল্লাহর অধীনে থাকতে হবে। ভালোবাসা থাকবে, কিন্তু আল্লাহর নিচে, আল্লাহর ওপরে নয়। কেন এই কষ্ট আপনাকে ভাঙছে? কারণ আপনি এখনও ভালোবাসাকে ছেড়ে দিতে রাজি নন, আর আল্লাহ আপনাকে ছাড়তে রাজি নন। এই দুই টানের মাঝখানেই আপনি ভাঙছেন। এটাই পরীক্ষা। যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন, যদি আপনি বলেন, হে আল্লাহ, যদি এই ভালোবাসা আমার জন্য ভালো হয় তাকে হালাল করে দাও, আর যদি না হয় আমার অন্তর পরিষ্কার করে দাও। এই দোয়াটা আল্লাহ খুব পছন্দ করেন, কারণ এতে লোভ নেই, জেদ নেই, দাবি নেই, শুধু আত্মসমর্পণ আছে। এখন আমরা সেই জায়গায় এসে পৌঁছেছি যেখানে শুধু আবেগ নয়, শুধু কান্না নয়, শুধু ভালোবাসাও নয়। এখন দরকার সিদ্ধান্ত। কারণ আল্লাহ কখনো চান না আপনি সারা জীবন অস্থির থাকুন। তিনি চান আপনি শান্ত হন, আপনি স্থির হন, আপনি তার উপর ভরসা করুন। তাকদির আসলে কি? অনেকেই ভাবে তাকদির মানে যা হবে হবে, কিন্তু ইসলাম তা বলে না। তাকদির মানে আল্লাহ সব জানেন, কিন্তু আপনাকে চেষ্টা করতে দেন। আপনি দোয়া করবেন, আপনি কাঁদবেন, আপনি ইস্তেখারা করবেন, তারপর আল্লাহ সিদ্ধান্ত খুলে দেবেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা পরিকল্পনা করো আর আমিও পরিকল্পনা করি, আর আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। এর মানে আপনার কষ্ট, আপনার ভালোবাসা, আপনার অস্থিরতা সবই তাকদির লেখার অংশ। ইস্তেখারা, আল্লাহর কাছ থেকে সরাসরি উত্তর। প্রিয় দর্শক, অনেকেই ইস্তেখারা ভুল বোঝে। ইস্তেখারা মানে স্বপ্ন দেখানা, ইস্তেখারা মানে অদ্ভুত কিছু দেখানা, ইস্তেখারা মানে আল্লাহর উপর সম্পূর্ণ ছেড়ে দেওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে ইস্তেখারা করো। তারপর কি হয়? আল্লাহ তিনভাবে উত্তর দেন। এক, অন্তরের পরিবর্তন। আপনি দেখবেন আগের মতো তীব্র টান আর নেই, হঠাৎ এক ধরনের শান্তি নেমে আসে। দুই, পরিস্থিতির পরিবর্তন। কিছু দরজা বন্ধ হয়ে যাবে, কিছু দরজা অদ্ভুতভাবে খুলে যাবে। তিন, দোয়ার ভাষা বদলে যাবে। আপনি আর বলবেন না যে আমি ওকে চাই, বরং বলবেন, হে আল্লাহ, যেটা আমার জন্য ভালো সেটাই দিন। এটাই সবচেয়ে বড় উত্তর। হালাল ভালোবাসার আলামত। প্রিয় দর্শক, যদি কোনো ভালোবাসা তাকদিরে থাকে, আল্লাহ তার জন্য তিনটি জিনিস দেন। এক, নামাজে মন বসে। দুই, গুনাহে ঘৃণা আসে। তিন, হালাল পথে আগ্রহ বাড়ে। আপনি লক্ষ্য করবেন, আপনি আর লুকোতে চান না, হারাম করতে চান না, তাড়াহুড়ো করতে চান না, বরং বলেন, সময় হলে আল্লাহ নিজেই করবেন। এটাই হালাল ভালোবাসার চিহ্ন। আর যদি তাকদিরে না থাকে, তখন আল্লাহ কি করেন জানেন? তিনি আপনাকে একদিনে ভেঙে দেন না, তিনি ধীরে ধীরে এক, আপনার অন্তর বদলে দেন। দুই, আপনার দোয়ার দিক ঘুরিয়ে দেন। তিন, আপনার চোখ খুলে দেন। একদিন আপনি নিজেই বলবেন, আমি কেন এত কাঁদছিলাম? এই উপলব্ধিটাই আল্লাহর সবচেয়ে বড় রহমত। কেন আল্লাহ আপনাকে এখনও ছাড়েননি? কারণ আপনি এখনও তার দিকে তাকিয়ে আছেন। যে মানুষ আল্লাহকে ভুলে যায়, তার অন্তর আর কাঁদে না। আপনার অন্তর কাঁদছে, এটাই প্রমাণ আল্লাহ আপনাকে ডাকছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর দিকে এক কদম এগোয়, আল্লাহ তার দিকে দশ কদম এগিয়ে যান। এই কষ্টের শেষ কোথায়? এই কষ্ট শেষ হবে যেদিন আপনি বলবেন, হে আল্লাহ, আমি কাউকে নয়, আমি তোমাকেই সবচেয়ে বেশি চাই। সেদিন হয়তো সেই মানুষটি আপনার জীবনে হালালভাবে ফিরে আসবে, অথবা আল্লাহ তার চেয়েও উত্তম কিছু দেবেন। কিন্তু এক জিনিস নিশ্চিত, আপনি শান্ত হবেন। প্রিয় দর্শক, আপনি কাউকে ভুলতে পারছেন না, এটা আপনার দুর্বলতা নয়, এটা আল্লাহর শিক্ষা। এই কষ্ট আপনাকে হারাতে আসেনি, এটা আপনাকে নিজের রবের কাছে ফিরিয়ে আনতে এসেছে। মানুষ হারালে হয়তো কাঁদবেন, কিন্তু আল্লাহ পেলে আপনি কখনোই হারবেন না। হে আল্লাহ, যে হৃদয় আজ অস্থির, তাকে আপনার নূরের শান্তিতে ভরিয়ে দিন। যদি সেই ভালোবাসা হালাল হয়, তাকে সহজ করে দিন, আর যদি না হয়, তার জায়গায় নিজের ভালোবাসা ঢেলে দিন। আমাদের হৃদয়কে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে নিজের প্রেমের দাস বানিয়ে দিন। আমিন।